হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। সকলকে জানাই Soma lifestyle স্বাগত।
বাড়িতে হঠাৎ কেউ চলে আসলে চটজলদি একটি রেসিপি তৈরি করে নিতে পারেন, বাঁধাকপির পকোড়া।
ফার্স্টে আমরা একটা বোল নিয়ে নেব, এতে নিয়ে নেব কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপিতে আমরা এবারে দিয়ে দেব, এখানে আছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি। এবার আমরা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো, লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি সব দিয়ে দিলাম। আর এখানে আছে আলু। আলুটা আমি একদম দেখতে পাচ্ছেন ঝুড়ো ঝুড়ো একদম কেটে নিয়েছি। দেখছেন আলু ভাজে যেমন বিয়ে বাড়িতে তেমনভাবে আমি একদম ঝুড়ো ঝুড়ো করে কেটে নিয়েছি। এটাও আমি এতে দিয়ে দিলাম। এখানে আমি দুটো ডিম ভেঙে দিয়ে দেবো। আপনারা এখানে আপনাদের মচমচে যতটা চাইবেন তো সেই অনুযায়ী ডিম দেবেন। এরপর আমরা এখানে একটু সর্ষে তেল কিংবা সাদা তেল দিয়ে দেবো, যাতে তেলটা কম টানে। 5 চামচ তেল দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। আমরা এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, যার জন্য একদম অল্প পরিমাণে গুঁড়ো লঙ্কা ব্যবহার করব। একটু কালো জিরে, যে কোনো ভাজাভুজিতে কালো জিরে দিলে সেই জিনিসের স্বাদ একটু অন্যরকম হয়। আমার এখানে কোয়ান্টিটি অনুযায়ী আমি এখানে সব কিছু দিচ্ছি, আপনারা বুঝে শুনে একটু আন্দাজ অনুযায়ী দেবেন। সামান্য পরিমাণ একটু জিরে অ্যাড করলাম। এখানে আমি 1 চামচ সয়া সস ব্যবহার করছি কালারের জন্য, আপনারা এখানে নাও দিতে পারেন। 2 চামচ আমি দিলাম। একটু গোলমরিচ গুঁড়ো। এবার আমরা হাতের সাহায্যে এটা ভালো করে মেখে নেব। এটা আমরা মেখে নেওয়ার পর আবার আমরা ফিরে আসছি। হাতের সাহায্যে কিন্তু ভালো করে একদম এরকম করে মাখিয়ে নেবো, যাতে বাঁধাকপিটা একদম নরম হয়ে পরিমাণ মতো ময়দা ব্যবহার করে আমাদের মাখানো হয়ে গেছে।
আমরা এখানে দিচ্ছি।
এটা এরমই মাখানো হবে। এটা আমরা এবার রেখে দিয়ে তেলটা গরম আমাদের মাখানো হয়ে গেছে।
এখানে
এখানে তেলটাও গরম হয়ে গেছে। এবার আমরা এক একটা ছেড়ে দেবো, যে যেমন পারবে তেমন ছেড়ে ছাড়বে। এখানে আমরা সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি জিনিসটা তুলে নেব।
অবশ্যই একটা প্লেটের ওপরে খবরের কাগজ কিংবা টিস্যু পেপার দিয়ে তারপরে জিনিসটা এক্সট্রা তেলগুলো খবরের কাগজে আমরা মাখিয়ে নিলে এটা একটা সুন্দর সস তৈরি হয়ে যাবে।
রাখবে দিয়ে এটা আমরা
এটা খেতে যে কোনো পকোড়ার সাথে অসাধারণ লাগে।